নমস্কার, আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা বৃশ্চিক রাশির সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসছি ক্যারিয়ারের বিষয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য সম্পূর্ণ জুন মাসটি কর্মক্ষেত্রের জন্য মধ্যম থাকতে চলেছে এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। চোদ্দই জুনের পর থেকে আবার কর্মে আয় বৃদ্ধি হতে দেখা যাবে। বৃশ্চিক রাশির লোকেদের আয়ের বিষয়ে এই মাসে তেমনভাবে কোনো চিন্তা করতে হবে না। তবে ব্যবসায়ীরা একটু নিজেকে এই সময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। যারা কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে চান বিজনেসকে বাড়ানোর জন্য, তাদের জন্য এটি খুব ভালো সময়। কোনো প্রকার পার্টনারশিপ বিজনেস এই সময় শুরু করতে পারেন। আপনি এই মাসে কাজের কোনো প্রকার নতুন অপরচুনিটিও পেতে পারেন। যারা নতুন কোনো বিজনেস শুরু করতে চান তাদের জন্য সময়টি বেশ উপযুক্ত হতে চলেছে। কর্মসূত্রে এই সময় আপনাকে বাইরে কোথাও যেতেও হতে পারে। যারা জব করেন তাদের কোনো প্রকার প্রমোশন বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে এই মাসে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই জুন মাসটিতে বেশ ভালো ইনকাম আসতে চলেছে। তবে ইনকামের পাশাপাশি আপনার খরচও অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনটাও লক্ষ্য করা যেতে পারে যে আপনার ইনকামের চেয়ে ব্যয় এই মাসে বেশি হচ্ছে। তাই খরচের বিষয়টিতে আপনাকে একটু বুঝে এই সময় খরচ করতে হবে। আপনার কাজের জন্য আপনার সুনাম এই সময় অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। কর্মস্থানে সহকর্মীদের দ্বারা বা পরিচিতদের দ্বারা অনেক প্রকার বাধার সম্মুখীনও হতে হবে আপনাকে। তবে আপনার বিচক্ষণতার দ্বারা আপনি এখান থেকে খুব সহজেই সমস্ত প্রতিকূলতাকে জয় করে এগিয়ে যেতে পারবেন। আপনাকে দেখে অনেকের হিংসা বৃদ্ধি পেতে দেখতে পারবেন আপনি, বা অনেকে হয়তো কোনো প্রকার ক্ষতি বা বদনাম করারও চেষ্টা করতে পারে। তাই এই সম্পূর্ণ জুন মাসটি একটু সচেতন থাকতে হবে আপনাকে। জুনের চোদ্দ তারিখের পর থেকে আপনার সেভিংস বৃদ্ধি পেতে পারে। কোনো প্রকার বাড়তি ইনকাম এই সময় কোনো অন্য মাধ্যম থেকে আপনার হতে পারে। আপনার সম্পূর্ণ ফোকাস এই সময় আপনার কর্মের প্রতি থাকতে দেখা যাবে। তবে কর্মের পেছনে ছুটতে গিয়ে আপনাকে অন্যান্য বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হতে হবে। কারো সাথে এই সময় কোনো প্রকার তর্কে আপনি যাবেন না। এবারে আসি লাভ রিলেশনের বিষয়ে। যারা এই সময় লাভ রিলেশনে আছেন তাদের জন্য এই সময়টি বেশ ভালোই কাটতে চলেছে। যারা এই সময় নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন তাদের জন্যও সময়টি খুব ভালো। এই সময় একে অপরকে কোনো প্রকার মিথ্যা কথা চেষ্টা করবেন না বলার। বেশ ভালো রোমান্টিকনেসও এই সময় থাকতে দেখা যাবে আপনাদের মধ্যে। যারা এই সময় বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের বিয়ের পাকা কথা বলার জন্য খুব উপযুক্ত সময় এটি। এবং যারা এই সময়ে প্রেম সম্পর্কের বিষয়ে বাড়িতে আলোচনা করতে চান বিয়েতে পরিণত করার জন্য, তারাও এই সময় এগোতে পারেন। যারা বিবাহিত তাদের এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সময়টি সার্বিক দিক থেকে বেশ ভালোই কাটবে। তবে চোদ্দ তারিখের পর আপনার পার্টনারের একটু হেলথ বিষয়ে সমস্যা হতে দেখা যেতে পারে, তাই একটু সচেতন থাকুন। এই মাসে পরিবারের আত্মীয় স্বজনদের সাথে একটু মতবিরোধ হতে দেখা যেতে পারে কোনো থার্ড পার্সনের কারণে। একসাথে বসে সকলে মিলে আলোচনা করলে এর সমাধানও সম্ভব। এই সময় স্টুডেন্টদের পড়াশোনায় মন কম বসতে দেখা যাবে, মনের মধ্যে চঞ্চলতা ও ছটপটে ভাব কাজ করবে। তাই আপনার সন্তানদের উপর একটু বেশি করে নজর রাখুন এই জুন মাসে। বন্ধু সঙ্গ দ্বারা এই সময় কোনো ভালো কিছুর সুযোগও প্রাপ্তি হতে পারে আপনার সন্তানের। পরিবারের সকলের শরীর স্বাস্থ্য এই সময় মধ্যম থাকবে। চেষ্টা করুন বয়স্কদের প্রতি বিশেষ দৃষ্টি রাখার। ওভারঅলভাবে সম্পূর্ণ জুন মাসটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালোই কাটতে চলেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।